পাঁচটা বিষয় না জেনে আপনি হাঁসের খামার করবেন না। এই পাঁচটা বিষয় যদি আপনি সচেতন থাকেন, আপনি অ্যালার্ট থাকেন, তাহলে আপনি হাঁসের খামার করে লাভবান হবেন। তো ভ্যাকসিন শেষ করার সাথে সাথে আপনি কৃমিটা করবেন, কৃমিটা করে আপনি লিভার টনিক করবেন, লিভার টনিক করে আপনি হাঁসকে তৈরি করবেন, দেখবেন আপনার আশানুরূপ ডিম পাচ্ছেন। কারণ একটা হাঁস খাকি ক্যাম্বল ও জেন্ডিং হাঁসটা আপনার নাইনটি পার্সেন্ট ডিম আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা দেখছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের যে বিষয়টা সেটা হলো যে আপনি পাঁচটা বিষয় না জেনে আপনি অবশ্যই হাঁসের খামার করবেন না। যদি আপনি করেন তাহলে আপনার সর্বনাশ হয়ে যাবে। সেজন্য পাঁচটা বিষয় কি, এই বিষয় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করবো। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা যারা দেশ ও দেশের বাহির থেকে দেখছি, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি, যে বিষয়গুলো আপনি না জানলে বিশাল ভুল করবেন। সেজন্য সেই বিষয়টা হলো যে আপনি পাঁচটা বিষয় না জেনে আপনি হাঁসের খামার করবেন না। তাহলে আসুন, আমরা যারা হাঁসের খামার করি এবং করব, আমাদের কিন্তু অবশ্যই এই পাঁচটা বিষয় জানা থাকতে হবে। আর এই পাঁচটা বিষয় যদি না জানি আমি খামার করি, তাহলে কিন্তু আমাদের খামারটা আমরা নিজের হাতে ধ্বংস করে দিলাম। এজন্য আসুন, আর দেরি করব না, আপনাদের সামনে এই পাঁচটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাহলে আমার সাথে থাকুন এবং ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না। সেজন্য দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারির মালিক প্রফেসর মৌলানা সাইফুল ইসলাম আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে আসেন, আর যে বিষয়টা না বললেই না হয়, যে বিষয়গুলো না জানলেই না হয়, সেই বিষয়গুলোই কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। তাহলে আসুন আর দীর্ঘায়িত করব না, আমরা ওই পাঁচটা বিষয় সম্পর্কে আজকে জানবো। তো প্রথম নম্বর বিষয় হচ্ছে আপনার ঘর, দুই নম্বর বিষয় হচ্ছে আপনার হাঁসের জাত, তিন নম্বর বিষয় হচ্ছে আপনার খাদ্য, চার নম্বর হচ্ছে ভ্যাকসিন, পাঁচ নম্বর হচ্ছে কৃমিনাশক। ওই পাঁচটা বিষয় কিন্তু অবশ্যই আপনার জানা থাকতে হবে। তাহলে আসুন আমরা ঘর সম্পর্কে জানি। ঘর ঘর যদি আপনি তৈরি করতে হয় তাহলে ঘরটা আপনার আমাদের এই ভিডিওতে দেওয়া আছে, আপনি সেই ঘরটা দেখে নেবেন। আপনি এই পরিবেশে ঘরটা তৈরি করবেন। এরপরে আপনি ঘরটা যেটা করবেন সেই ঘরটা হলো যে আপনি এক হাজার হাঁস পালবেন, আপনার ষাট ফুট লম্বা, আপনার পনেরো ফিট ফাঁস করে একটা ঘর করে আপনি এখানে এখানে সাধারণভাবে হাঁস এমন একটা জাত, ওই যে যে হাঁসগুলো আছে সেই হাঁসগুলো এমন একটা জাত, সেগুলো আপনি যেখানেই রাখবেন সেখানেই থাকবে। তাহলে আমরা ঘরের পরিবেশটা ঠিক করে নিব।
একটা হাঁসের এক ফুট স্কোয়ার জায়গা লাগে। তো আমরা এভাবে ঘরটা করে নিব, হয় আমি তিনশো দিয়ে করবো না হাঁস পাঁচশো দিয়ে করবো অথবা এক হাজার দিয়ে করবো, এই পরিমাণে আপনি ঘরটা করে নেবেন। এই হলো ঘরের পরিবেশ। দুই নম্বর হলো হাঁসের জাত। হাঁসের জাতটা যদি আপনার ভালো না হয় তাহলে আপনি কিন্তু হাঁসের খামার করে লাভবান হতে পারবেন না। তো আমরা আমাদের কাছে যে হাঁসটা আছে সেটা হলো খাকি ক্যাম্বল ও জেন্ডিং। এবং গবেষণা মতে এবং গবেষণালয় যারা আছেন, বিশেষজ্ঞ যারা, তারা বলেছেন এবং আমরাও সেটা পরীক্ষিতভাবে যেটা পেয়েছি সেটা দুইটা জাত, সেটা হলো খাকি ক্যাম্বল এবং জেন্ডিং। ওই দুইটা হাঁস আপনার ডিমের জন্য অনেক উদ্বুদ্ধ এবং সেই হাঁসগুলো তিন বছর পর্যন্ত আপনার রানিং ডিমে থাকে। এটা এভাবে হয়, আপনার ছয় মাস ডিম দিবে, পনেরো দিন গ্যাপ থাকে, পরে আবার ছয় মাস, এভাবে আপনি তিন বছর পর্যন্ত আপনি সেই হাঁসটাকে আপনি ডিম নিতে পারবেন। আর সেই হাঁসটা হচ্ছে শান্ত, ভদ্র এবং সুশৃঙ্খল, আপনি যেখানে রাখেন সেখানেই থাকবে। তাহলে আমরা হাঁসের জাত সম্পর্কে জানলাম যে খাকি ক্যাম্বল ও জেন্ডিং। আরও অনেক অনেক জাত আছে হাঁসের, কিন্তু ডিমের জন্য আপনি যদি খামার করতে চান, সফল হতে চান খামারি এবং ডিমের খামার করে আপনি সফল হতে চান, তাহলে এই দুইটা হাঁস খাকি ক্যাম্বল ও জেন্ডিং। তাহলে আসুন আমরা খাদ্যর দিকে যাই। যদি আমরা খাদ্যর দিকে যাই তাহলে আমি হাঁসের জন্য যে খাদ্যটা আছে উপযোগী খাদ্য, আমরা চারটি খাদ্য, আমরা উপযোগী খাদ্য আমরা যে যে আমরা নিজেরা যে খাদ্যগুলো খাওয়াই তার মধ্যে হলো পাঁচটি খাবার। পাঁচটি খাবারের মধ্যে এক নম্বর হইল আপনার লেয়ার ফিড, রানিং ডিমের হাঁসের জন্য। আর দুই নম্বর হচ্ছে ধান, তিন নম্বর ভুট্টা, চার নম্বর শামুক, আপনি পাঁচ নম্বর হলো আপনার শাকসবজি, আপনি শাকসবজি দিতে পারেন। ওই পাঁচটি জাত যদি আপনি একত্রিত করে মিশ্রণ করে, কয়টা জাত বললাম? এক নম্বর হচ্ছে ধান, দুই নম্বর এক নম্বর হচ্ছে লেয়ার ফিড, দুই নম্বর হচ্ছে আপনার ধান, তিন নম্বর হচ্ছে আপনার ভুট্টা, চার নম্বর শামুক, পাঁচ নম্বর শাকসবজি। সুপ্রিয় দর্শক, আমরা খাদ্য কথা আপনাদের সামনে বলেছি। এখন আমরা বলবো ভ্যাকসিন সম্পর্কে। কারণ একটা হাঁসকে আপনি সুস্থ রাখতে হইলে আপনার ভ্যাকসিনটা অত্যাবশ্যক জরুরি। বিশেষজ্ঞরা বলেছেন ভ্যাকসিন না থাকলে সেই হাঁসটা শিওর হতে পারে না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। সেজন্য আমরা ভ্যাকসিনটা নিশ্চিত করব। যেমন একটা হাঁসের জন্য চারটি চারটি ভ্যাকসিন, একটা হাঁসের জন্য আপনার চারটি ভ্যাকসিন রয়েছে। আপনি একটা হাঁসের খামার করবেন, যদি ভ্যাকসিন না করেন তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তাহলে আবেদন থাকবে যারা হাঁস ও হাঁসের বাচ্চা নিচ্ছেন আপনারা ভ্যাকসিন ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে কৃমিনাশক। কৃমিনাশকটা একটা জটিল বিষয়। যেমন যদি আপনার একটা বাচ্চারও কৃমি থাকে, মানুষেরই ধরুন একটা কৃমি থাকে, তাহলে সেই বাচ্চাটা সুস্থ থাকে না, সবল থাকে না, খাবার অরুচি হয়। ঠিক একটা প্রাণী, একটা হাঁস, হাঁসের কৃমিটা আরও বেশি হয়, কারণ বিভিন্ন ধরনের খাদ্য খায়। এর মধ্যে আপনার লেয়ার ফিড রয়েছে, ধান রয়েছে, শামুক রয়েছে, হাওরের খাবার রয়েছে, বিভিন্ন ভাইরাস এখানে আক্রান্ত হতে পারে। এজন্য কৃমিনাশকটা অত্যন্ত জরুরি। একটা হাঁসের যদি কৃমিনাশক হয়, দেখবেন চোখ দিয়ে পানি পায়ে পড়ছে, অথবা আপনি দেখবেন যে হাঁস শুধু বড় হচ্ছে, আপনার খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশা অনুরূপ ডিম পাচ্ছেন না। সেজন্য আপনার কৃমিটা আমাদের যারা বিশেষজ্ঞ, যারা হাঁসের কামার খামারি, আমরা বাস্তবে আমরা অভিজ্ঞতা অর্জন করে আপনাদের সে কথাগুলো শেয়ার করছি যে আপনারা প্রতি তিন মাস পর পর আপনি কৃমিটা করে নেবেন। আমরা তো কৃমিটা করি, যেমন বাচ্চা আপনার তিন মাস বয়স হয় তখন আমরা কৃমি করি, আবার তিন মাস পরে আবার কৃমি করি, এইভাবে আপনি কৃমিটা করে নেবেন। তো ভ্যাকসিন শেষ করার সাথে সাথে আপনি কৃমিটা করবেন, কৃমিটা করে আপনি লিভার টনিক করবেন, লিভার টনিক করে আপনি হাঁসকে তৈরি করবেন, দেখবেন আপনার আশানুরূপ ডিম পাচ্ছেন। কারণ একটা হাঁস খাকি ক্যাম্বল ও জেন্ডিং হাঁসটা আপনার নাইনটি পার্সেন্ট ডিম আসতে পারে। সেজন্য আপনি করতে হবে কি, আপনার ঘরের পরিবেশ, আপনার জাত, এরপরে আপনার খাদ্য, ভ্যাকসিন, কৃমিনাশক, এই পাঁচটা বিষয় যদি আপনি সচেতন থাকেন, আপনি অ্যালার্ট থাকেন, তাহলে আপনি হাঁসের খামার করে লাভবান হবেন। তাহলে আসুন আমরা ওই পাঁচটি বিষয়ের প্রতি আমরা গুরুত্ব দেই এবং হাঁস পালনে অনেক লাভ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারি আমাদের একদিনের বাচ্চা থেকে একে রানিং ডিম পর্যন্ত সারা দেশে আমরা আমানতদারির সাথে সেল করি। কেউ আইসা নিয়ে যায়, আবার কেউ আবার টাকা পাঠিয়ে দেয়, আমরা পাঠিয়ে দিই। তাহলে আসুন আমরা এই পাঁচটি বিষয়ের উপরে গুরুত্ব দিব এবং হাঁস পালনের জন্য আমরা সচেতন হব এবং আমরা হালাল উপার্জন করব, নামাজ কায়েম করব। আল্লাহ তাআলা আমাদেরকে হাঁসের খামার করে আমাদের সংসার হালাল উপার্জনে চলার তৌফিক দান করেন। আজকে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, আমি সবাইকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।